পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি ধন্যবাদ প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ইষ্টভৃতি করার কিছু নিয়ম কিন্তু পরিবর্তন হয়েছে, আপনারা কিন্তু আজই জেনে নিন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করার কথা বলেছেন। এই ইষ্টভৃতি কেন করি যদি এই প্রশ্ন করেন, তার উত্তরে বলবো, আমাদের নিজেদের মঙ্গলের জন্য, আমাদের সকল বিপদ আপদ গ্রহদোষ, সকল ফাঁড়া দুর্ঘটনা, সকল সমস্যা, সমস্ত কিছুকে তাড়াতে আমরা কিন্তু এই পবিত্র ইষ্টভৃতি পালন করি। আর্যদের মূল ধর্ম ছিল চারটে: দান, ধ্যান, সেবা, কর্ম, যেগুলো একত্রে ইষ্টভৃতি নামে পরিচিত। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই দান, ধ্যান, সেবা, কর্মটাকে একত্রে ইষ্টভৃতি করার বিধান দিলেন। আর্যরা কিন্তু এটা প্রত্যেকদিন পালন করতেন। তারা প্রত্যেক দিনই কিছু না কিছু অর্ঘ্য ভগবানের উদ্দেশ্যে দিতেন। তারা প্রত্যেকদিন দান করতেন, গুরুদক্ষিণা দিতেন, ধর্মটাকে সর্বশক্তিতে পালন করতেন এবং প্রতি প্রত্যেকেই গুরুর সেবা করতেন, গুরুর ভরণ পোষণ করতেন, গুরুর প্রত্যেকটা বিধানকে মেনে চলতেন। তারা প্রত্যেকদিন ধ্যান করতেন, ভগবানকে ডাকতেন। আর আমরা তো আর্য, তাই প্রতি প্রত্যেকেই কিন্তু এই জিনিসগুলো আমাদের মেনে চলা উচিত। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পবিত্র ইষ্টভৃতির মাধ্যমে আমাদের প্রতি প্রত্যেকের যে পাপ রাশি যেটা জমে থাকে সেটাকে খণ্ডন করার পথ দেখিয়ে দিলেন। আমরা প্রতি প্রত্যেকেই তাই ইষ্টভৃতিটা কিন্তু ঠিক ঠিকভাবে পালন করব। এবার ইষ্টভৃতি করার সময় যে বিশেষ নিয়মগুলো আমাদের প্রতি প্রত্যেকেরই মানতে হবে সেটা অনেকেই হয়তো জানেন না বা ইষ্টভৃতি করার সময় হয়তো এই নিয়মগুলো মেনে চলেন না। যারা নতুন পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেছেন তারা হয়তো অনেকে অবগত নন ইষ্টভৃতি কিভাবে পালন করবেন। অনেক ছোট্ট ছোট্ট প্রশ্ন এসেছে যেগুলো সমাধান করার চেষ্টা করবে আলোচনার মধ্য দিয়ে। সর্বপ্রথম যেটা আমরা জানব, ইষ্টভৃতি কখন করতে হয়, কোন সময়টা ইষ্টভৃতি করলে সব থেকে ভালো, সেটা যদি বলেন, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম বলেছেন যে ইষ্টভৃতি করতে হবে ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ ঘুম থেকে আপনাদেরকে উঠতে হবে ভোরবেলা চারটা থেকে পাঁচটার মধ্যে উঠলেন, এই সময়টাতে ইষ্টভৃতি করাটা সব থেকে মঙ্গলময়। এই সময় ভগবানের সময়, এই সময় সহজেই ভগবানকে লাভ করা যায়। এই সময়ে যে বিশেষ যে মুহূর্ত, এই মুহূর্তটাই কিন্তু ভগবানের মুহূর্ত। এই সময় দেখবেন একটা আলাদা রকম ভাব থাকে, মনেরও ভাব যেমন আলাদা থাকে, ঠিক তেমনভাবেই যে যারা এই সময় আধ্যাত্মিক কর্মকাণ্ডগুলো করেন, যারা এই সময় ভগবানকে ডাকেন, ভগবানের সাধন ভজন করেন, যারা নাম জপ করেন, যারা ভগবানের আদেশ নির্দেশ মানেন, একটা বিশেষ ফল তারা লাভ করতে পারেন। মনের একটা আলাদা পরিবর্তন হয় এবং মহা মহা ফল কিন্তু তারা লাভ করেন। তাই ব্রহ্ম মুহূর্তের গুরুত্ব অত্যন্ত বেশি। এই ব্রহ্ম মুহূর্তে উঠে ইষ্টভৃতি করার বিধান পরম দয়াল আমাদেরকে দিয়েছেন অতি প্রত্যুষে। তিনি বলেছেন ব্রহ্ম মুহূর্তে ধরুন আমরা উঠতে পারলাম না, সাড়ে তিনটার পর থেকে শাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যাচ্ছে। পরম দয়াল বলেছেন চারটা থেকে সূর্য ওঠার আগে পর্যন্ত ইষ্টভৃতি করলে খুবই ভালো। অতি প্রত্যুষে যখন ঘুম থেকে উঠব তখন আমরা ইষ্টভৃতি পালন করতে পারি। এই ইষ্টভৃতি করার আগে এবং পরে বেশ কিছু নিয়ম কিন্তু মানতে হবে। এবার চলুন সেই নিয়মগুলো আমরা জানবো। আমরা সময়টা জানলাম, সূর্য ওঠার আগে পর্যন্ত আমরা ইষ্টভৃতি পালন করতে পারি। এখন প্রশ্ন, যারা সাতটার সময় ঘুম থেকে উঠছেন, আটটার সময় ঘুম থেকে উঠছেন, যারা বেলা করে ঘুম থেকে উঠছেন, তারা যদি ইষ্টভৃতি করেন কি হয়? বা সেই সময় যারা ইষ্টভৃতি করছেন সেটা কতটা ফলপ্রসূ, বা সেই ইষ্টভৃতি পরমদয়াল গ্রহণ করেন কিনা? পরমদয়াল বলছেন তুমি যেমন কাজ করবে, যতটা করবে, মানে ঠিক ঠিকভাবে যতটা আমরা কর্ম করব ততটুকুই ফল কিন্তু আমরা লাভ করতে পারবো। তুমি করবে যতটুকু ততটুকু ফল লাভ করবে। অর্থাৎ আমরা যে যেমন যতটা পরম দয়ালের বিধানগুলো মেনে চলতে পারবো, যতটা গভীরভাবে, ততটাই ফল লাভ করবো না। একজন ডাক্তারি পাশ করার জন্য বা ডাক্তারিতে চান্স পাওয়ার জন্য পড়াশোনা করছেন ধরুন, তো তিনি যতটা পড়াশোনা করবেন ভালো করে তত বেশি তার চান্স পাওয়ার আশাটা থাকে। কিন্তু যিনি যত কম পড়াশোনা করবেন বা সেই বিষয়ে অবগত যিনি হবেন না, তার ক্ষেত্রে কিন্তু দুর্বিষহ হবে, তিনি সেরকম ফল লাভ করবেন, তার হয়তো চান্সটা পাওয়া হবে না। ঠিক সেই রকমই আমরা যত মনোযোগ সহকারে, আগ্রহ সহকারে, ভক্তিভরে, শ্রদ্ধা ভরে পরমদয়ালের বলাই পবিত্র ইষ্টভৃতি পালন করব, নির্দিষ্ট সময়ের মধ্যে ইষ্টভৃতি পালন করব, তখনই পুরোপুরিভাবে তাঁর আশীর্বাদ আমরা লাভ করতে পারব। ইষ্টভৃতি করার ফলে যে যে ফলগুলো লাভ করা যায়, পাপ রাশিকে খণ্ডন করা, সকল বিপদ আপদ গ্রহদোষ ফাঁড়া দুর্ঘটনাকে দূর করা, এই সমস্ত কিছু ততটাই কিন্তু লাভ হয় বা ততটাই এই যোগ তৈরি হয়। তাহলে যারা বেলায় করছেন তারা কিন্তু চেষ্টা করুন ভোর ভোরে আপনারা ইষ্টভৃতিটা পালন করার। দু নম্বর প্রশ্ন হচ্ছে, ইষ্টভৃতি করার আগে এবং পরে কি করবেন? ইষ্টভৃতি করার আগে আপনাদের সবার প্রথম করতে হবে ঠাকুরের শ্রীচরণে আগে প্রণাম নিবেদন করবেন, তারপরে তার নাম জপ করবেন অন্তত পাঁচ মিনিট, তারপরে ইষ্টভৃতি পালন করুন। ইষ্টভৃতি করার পর আবার পুনরায় ঠাকুরের শ্রীচরণে প্রণাম নিবেদন করে তার নাম জপ করতে বসুন এবং যতটা পারবেন, যতক্ষণ পারবেন নাম জপটা চালিয়ে যান। প্রার্থনাটা ঠিক সময়ে কিন্তু করবেন, এটা কিন্তু খুবই ভাইটাল। প্রার্থনা অতি অবশ্যই প্রতি প্রত্যেকে সময়ে করার চেষ্টা করবেন। তিন নম্বর যেটা আপনারা করবেন, ইষ্টভৃতি করার সময় অনেকে প্রশ্ন করছেন যে ইষ্টভৃতি করার আগে হাত মুখ ধোয়া যাবে কিনা, ইষ্টভৃতি করার আগে ঘর মোছা যাবে কিনা, বা ফ্রেশ হওয়া যাবে কিনা, ব্রাশ করা যাবে কিনা, বাথরুম সারা যাবে কিনা, স্নান সারা যাবে কিনা, বাসি কাপড় পরে ইষ্টভৃতি করা যাবে কিনা, বিছানায় বসে ইষ্টভৃতি করা যাবে কিনা। সব প্রশ্নের একটাই উত্তর হবে, মনের পবিত্র ভাবটা বজায় রেখে আমাদের প্রতি প্রত্যেকের ইষ্টভৃতি পালন করতে হবে। হাত মুখ ধুয়ে, বাথরুম সেরে, ঘর মুছে, স্নান সেরে আপনারা যিনি যেমনভাবে খুশি ইষ্টভৃতি পালন করতে পারেন। যারা প্রশ্ন করছেন যে বাসি কাপড়ে ইষ্টভৃতি করা যাবে কিনা, বাসি কাপড়েও ইষ্টভৃতি পালন করা যাবে। মনের পবিত্র ভাবটা বজায় রাখতে হবে। শরীর এবং মন শুদ্ধ হলে, পবিত্র হলে সমস্ত কর্ম করা যাবে। তবে চেষ্টা করবেন মনের পবিত্র ভাব বজায় রাখে এবং সমস্ত কিছুর পবিত্রতা বজায় রাখার যতটা পারবেন। বাসি বিছানায় বসে আপনারা ইষ্টভৃতি পালন করুন। ভগবান বলেছেন, সদা সর্বদা তুমি আমার সাধন ভজন করো, আমি তোমাকে সদা সর্বদা রক্ষা করব। তাই আমরা যে যে অবস্থায় থাকি না কেন, যেখানেই থাকি না কেন, তার নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা সমস্ত কিছুই আমরা পালন করতে পারব। অনেকে ঘর পরিষ্কার করে তারপরে করছেন, অনেকে স্নান সেরে করছেন, অনেকে বিছানায় বসে বসে করছেন, সমস্তটাই আপনারা পালন করুন। তবে সবসময় চেষ্টা করবেন মনে শুদ্ধ ভাবটা বজায় রাখার। তাই জন্য বলি, উঠে তাকে প্রণাম নিবেদন করে নাম জপ করে তারপর আপনারা হাত মুখ ধুয়ে শুদ্ধ বসন একটা মানে আপনার ঠাকুরের সাধন ভজন করার জন্য একটা আলাদা পোশাক রাখুন, সেই পোশাকটা পরে নিন এবং তারপরে আপনারা ঠাকুরের ইষ্টভৃতি পালন করুন, প্রার্থনা করুন। সকাল সকাল সূর্যকে দর্শন করুন, দূরের দিকে তাকাবেন, সবুজকে দর্শন করুন, জীব সেবা সকাল সকাল দেবেন এবং অতি অবশ্যই মনটাকে শুদ্ধ পবিত্র রাখবেন, একটু হাঁটাচলা করবেন, বয়স্কদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন, প্রণাম করবেন। এগুলো যেন আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে থাকে। এবার আসি ইষ্টভৃতি করার পরে কোন ভাইটাল নিয়মটা আমাদের মানতে হবে। ইষ্টভৃতি করার সময় অতি অবশ্যই এগুলো আপনারা মেনে, যেগুলো বললাম এগুলো সমস্ত কিছুই আপনারা জেনে নিলেন কিভাবে ইষ্টভৃতি করবেন বা ওই সময় যেগুলো করতে পারবেন বা পারবেন না সমস্তটাই জানলেন। তবে ইষ্টভৃতি করার সময় বিশেষ একটা জিনিসকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের মনের মধ্যে যেন কোনো অহংকার, দ্বেষ, হিংসা, সংশয় এগুলো না থাকে। ইষ্টভৃতি করুন পুরোপুরি ভাবে শুদ্ধ মনে ইষ্টভৃতি পালন করুন এবং ইষ্টভৃতি ঠিক তিরিশ দিনের দিন কিন্তু ইষ্টস্থানে পাঠাবেন। আর ইষ্ট প্রণামী আপনারা অতি অবশ্যই দেবেন। সব সময় ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করবেন। একজন প্রশ্ন করছেন যে ইষ্টভৃতির কোনো নিয়ম পরিবর্তন হয়েছে কিনা। ইষ্টভৃতির নিয়ম পরিবর্তন বলতে ইষ্টভৃতিটা করতে হবে আমাদের প্রতি প্রত্যেকের সঠিকভাবে। নিয়ম একটাই, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে শুদ্ধ মনে ইষ্টভৃতি পালন করতে হবে। ঠিক তিরিশ দিনের দিন ইষ্টভৃতি ইষ্টস্থানে পাঠাতে হবে এবং অতি অবশ্যই ইষ্টভৃতি আপনারা প্রত্যেক দিন পালন করবেন। অন্যের হয়ে ইষ্টভৃতি কখনো করতে যাবেন না। আচার্যদেবও বারবার করে বারণ করেছেন, ঠাকুরও বারবার করে বারণ করেছেন। আপনারা অনেকে করেন কি, ছেলে মেয়েদের হয়ে ইষ্টভৃতি করে দিচ্ছেন, সেটা তাকেই করতে দিন যে একেবারে অপারগ, করতে পারবে না বা বিছানা শয্যা হয়ে গিয়েছে বা যাদের ঋতুকালীন সময় চলে ওই সময় তার হয়ে অন্য কেউ করে দিতে পারেন। কিন্তু সুস্থ অবস্থায় থাকাকালীন বা কোনো রকম কারণ ছাড়া কারোর ইষ্টভৃতি আপনারা কেউ করে দেবেন না, এতে করে কিন্তু তার ক্ষতি হবে। এটা মাথায় রেখে চলবেন। আর ইষ্টভৃতি যখনই করবেন তখনই কিন্তু ঠাকুরকে সবসময় আপনার তৃতীয় নয়নে দর্শন করার চেষ্টা করবেন। তাকে আগে দর্শন করে নেবেন, তারপর কিন্তু ইষ্টভৃতি করবেন। ইষ্টভৃতি পালনের যে নিয়ম চেঞ্জের কথা একজন বলছিলেন, ইষ্টভৃতি পালনের নিয়ম কিন্তু এইভাবে নতুন করে কোনো নিয়ম আসেনি। এই সমস্ত নিয়মে কিন্তু পালন করতে হবে এবং এইভাবে ইষ্টভৃতি প্রতি প্রত্যেকেরই কিন্তু পালন করতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।